আমার দাদা জঙ্গলে পলাইছিল, তারে ধরিয়া নিয়ে আলবদর, তখনকার দিনে আলবদর আলসাম ছিল, এখন তারা আবার জামাত করে। আমি তো তখন ছোট, তখন বোঝার কথা না, পরবর্তী সময় বুঝছি এবং আমার বাবা বলছে, আমার বাবাকে জঙ্গল থেকে, আমার দাদাকে ধরিয়া নিয়ে পিঠমোড়া দিয়ে বানিয়ে এবং পা বানিয়ে ব্যানেট দিয়ে ছিঁড়িয়া, বুক থেকে ব্যানেট দিয়ে ছিঁড়িয়া মেরে ফেলছে। আমার বাবাকে গুলি করছে। আমার বাবা তখন জীবিত ছিল, পরবর্তী সময় আমার বাবা মারা গেছে। আমার বড় ভাই আমার বাড়িতে মুক্তিযোদ্ধারা আশ্রয় নিত, খাইতো, সেই কারণে আমার বড় ভাইকেও গুলি করছে, কিন্তু বড় ভাই এখনো বাঁচিয়ে আছে, সামান্য মুদি দোকানদারি করিয়া গ্রামে বাড়িতে চলে। তখনকার দিনে আলবদর আলসামরা তখনকার দেশের কাজ পুরো গ্রামটা জ্বালাই দিচ্ছে। আমাদের ঘরে 400 মন ধান, 200 মন চাল সব লুট করে নিয়ে গেছে। এখন তারা রাজা, জামাতের বড় বড় নেতা ঝালকাঠি জেলায় এবং কেন্দ্রীয় নাকি দু একজন তাদের আছে, তাদের কার্যক্রম তখনকার দিনে যা ছিল এখনকার তা তাই। স্বাধীন বাংলাদেশের এমন কোন হিন্দু, আমরা পুরা গ্রাম হিন্দু, আমি নিজে তো আমাদের হিন্দু সহ সমস্ত লোকজন স্মৃতিসৌধে এবং শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে যায়, কিন্তু কোনো জামাত যায় না। বাংলাদেশের এমন কোন লোক আছে যারা শহীদ মিনার এবং স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবে না? তাই এরকম কোন লোক বাংলাদেশে রাজনীতি তো দরকার, সাধারণ মানুষ দেখার কথা। তারা যখন এই দুটা জায়গায় শ্রদ্ধা জানাইতে পারে না, তারা বাংলাদেশে ক্ষমতা আসলে আমাদের হাল অবস্থা, আমাদের কি হবে সেটা আমরা সহজেই অনুমেয়। তাই আগামী নির্বাচনে তাদের মিষ্টি কথায়, তাদের বিভিন্ন রকম বক্তব্যে অনুপ্রাণিত হইয়া কোনো রকম ভোট দিতে, জামাতে ইসলামকে ভোট দিতে পারি না, তাদের ক্ষমতা আনতে পারি না। আমাদের দেশে আমরা 81 সালে আমি অষ্টম শ্রেণীতে পড়ি, জিয়াউর রহমান তখন আমার ধানসিঁড়ি নদী কাটতে গেছে, আমরা তার সাথে ধানসিঁড়ি নদী কাটছি। আমরা তখন স্কুলের ছেলেরা, কলেজের ছেলেরা ধানসিঁড়ি নদী কাটছি। কয়েকদিন পরেই তো আল্লাহ তাআলার বিশেষ বিশেষ কারণে তাদের নিহত হইল। কিন্তু সেই থেকে বাংলাদেশে পর্যন্ত অর্থনৈতিক যতটুকু আমাদের সমৃদ্ধি সব জিয়াউর রহমানের বদৌলতে। আমাদের খালকাটা, কৃষি বিপ্লব, গার্মেন্ট শিল্প, বিদেশে লোক পাঠানো, আমার মেয়ে এখন ইতালিতে থাকে, আমার বাবা ভাতিজা সৌদি আরবে থাকে, এই সমস্ত প্রকল্পের উদ্যোক্তা জিয়াউর রহমান। সুতরাং আগামী নির্বাচনে আমরা ধানের শীষে ভোট দিলে দেশে জিয়াউর রহমানের আশীর্বাদে বা তার দেশ আগাইতে পারে, এটা আমাদের বিশ্বাস। আমরা হিন্দু সমাজের সকল লোক ধানের শীষে ভোট দেবো, আগামী নির্বাচনে জামাতকে বয়কট করবো, এই প্রত্যাশা আশা রাখি।